সোমবার বেলা 1:45টার দিকে এই স্বৈরাচার সরকার হাসিনা দেশ থেকে পলায় চলে গেছে। ওই দিন হতে আজ 24 দিন যাবৎ আমাদের মাননীয় সুযোগ্য চেয়ারম্যান, কুত্তা লীগের চেয়ারম্যান, সভাপতি চেয়ারম্যান এখন পর্যন্ত কেন ভয় কিসের? এখন পর্যন্ত পরিষদে কেন আসে না? আমার ভয় কিসের? হ্যাঁ, ও কি চুরি করছে না লুচ্চা না গুন্ডা না বদমাশ? ওই কুত্তা লীগ কেন আসে না? আজকাল লোকে কেন কোনো সেবা পাচ্ছে না? জন্ম নিবন্ধন কার্ড পাচ্ছে না, পরিচয়পত্র পাচ্ছে না, অনেক চাকরি পাচ্ছে না, কেন পায় না? ওর ভয় কিসের? হ্যাঁ, অতএব আমি কিছু জানি না, ওনাকে বিদায় দিয়ে পদত্যাগ করে লিখিতভাবে দিয়ে আমাদের প্যানেল চেয়ারম্যান অতি তাড়াতাড়ি দরকার। এই জন্য আমি ইউএনও মহোদয়ের কাছে অনুরোধ করি, জোর কোর্ট জোর আবেদন করে বলতেছি, উনি যেন আমাদের একটা প্যানেল চেয়ারম্যান তাড়াতাড়ি নির্ধারণ করে।
সাহেব ইউনিয়ন পরিষদে আসেন না, উনি আত্মগোপনে আসেন না কোথাও পালিয়ে গেছেন না কি করতেছেন, এটা আমরা ইউনিয়নবাসী কেউ জানি না। আজকে একটা লোকাল প্রশাসন, সেটা হলো ইউনিয়ন পরিষদ, এইখান থেকে মানুষ বিভিন্ন ধরনের সেবা তারা গ্রহণ করবে, কিন্তু এই সেবা থেকে মানুষ বঞ্চিত হচ্ছে। একটা ইউনিয়ন পরিষদ চলতে পারে না, চলতে পারে না এবং চালানো যায় না। আপনি আত্মগোপনে থাকবেন, কোথায় থাকবেন আপনি থাকেন। আপনি দীর্ঘদিন থেকে আওয়ামী লীগের, আপনি পলাশবাড়ী ইউনিয়নের সভাপতি, আপনার অনেক অনেক কার্যকলাপে আমরা অনেক নির্যাতিত, অনেক নিপীড়িত। মানুষকে এমন একটা পর্যায়ে আপনি নিয়ে আসছেন যেখানে মানুষ কথা বলতে পারে না। কথা বললেই দলের হুমকি দেন, কথা বললেই গাছে লটকাবেন, কথা বললেই আপনি ব্যবস্থা নেবেন। এইসব একটা সব কিছু মিলায়ে আমি তো দেখি যে তাকে যে সে যে চেয়ারম্যানই যে করবে এই ইউনিয়ন পরিষদে করবে, ন্যূনতম তার জ্ঞান আক্কেল আছে কিনা, আল্লাহ তাকে দিছে কিনা, এটি আল্লাহই ভালো জানেন। তোর সর্বসাকুল্যে আমরা ইউনিয়নবাসী আমরা আজকে একত্রিত হয়েছি। আমরা চাই না মানুষ দুর্ভোগে পড়ুক, আমরা চাই না মানুষের কষ্ট হোক। আমরা সবাইকে একত্রিত করে আপনার কাছে, ইউএনও মহোদয়ের কাছে আমরা আবেদন জানাচ্ছি, তাকে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিলে ভালো হবে এটি আপনি ভালো বুঝেন। আপনি একজন সরকারি কর্মচারী এবং কর্মকর্তা, আপনার কাছে আপনার দুঃশাসনের শিকার আজকে জামিনুর মাস্টার, আজকে আজাহার মাস্টার, তারাও আওয়ামী লীগ করে, তারাও একটা মিথ্যা মামলায়, একটা বাড়ি পোড়া মামলায় তাদেরকে যথেষ্ট হয়রানি আপনি করছেন। কেন ভাই, কেন কেন আপনি এই কাজগুলো করলেন? আপনি তো ইউনিয়নের চেয়ারম্যান, আপনি তো আমাদের মাথা, আপনি আমাদের বুদ্ধি পরামর্শ দিবেন, মানুষের প্রতি সহানুভূতি দেখাবেন, তবেই তো চেয়ারম্যান।
অবৈধভাবে নির্বাচিত, কারচুপির মাধ্যমে নির্বাচিত একজন চেয়ারম্যান মোস্তাক আহমেদ সিদ্দিকী মানিক, যে মানিক এই ইউনিয়নে নানা ধরনের দুর্নীতি, দুঃশাসন, মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা এবং হয়রানি সহ বিভিন্ন অপকর্মের সাথে জড়িত।
এবং আমরা আজকে ২ নং পলাশবাড়ী ইউনিয়নের সর্বসাধারণ এখানে সমবেত হয়েছি যে তার যে দুর্নীতি দুঃশাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য। সে এতদিন ক্ষমতার অপব্যবহার করে আমাদের উপর অন্যায়ভাবে অবিচার চালিয়েছে এবং এই অন্যায় অবিচারের তার শাস্তি চাই আমরা। যে কার্যক্রমগুলো আপনার পরিচয়পত্র সহ জন্ম নিবন্ধন আরো বিভিন্ন যে সেবাগুলো আছে সেবাগুলো থেকে সমস্ত সেবাগুলো থেকে তারা বঞ্চিত।
ইউনিয়ন আওয়ামী লীগের দীর্ঘদিনের আওয়ামী লীগের সভাপতি, আওয়ামী লীগের নৌকা মার্কার প্রার্থী, আমরা তার অপসারণ চাচ্ছি। ওনার মহোদয়কে আবেদন করতেছি ওনার অপসারণের জন্য, ওনার দুর্নীতি এবং ৫ই আগস্ট থেকে পলাশবাড়ী ইউনিয়নবাসী ইউনিয়ন পরিষদে কোনো সেবা পাচ্ছে না, সেক্ষেত্রে আমরা ওনার অপসারণ চাচ্ছি। এখানে নতুন একটা ইউনিয়ন মহোদয়ের মাধ্যমে নতুন একটা প্যানেল চেয়ারম্যানকে দায়িত্ব দিয়ে উনি ওনার দায়িত্বগুলা পালন করার জন্য ইউনিয়ন মহোদয়কে জোরালো ভূমিকা রাখার আবেদন করতেছি আমরা।
মোস্তাক আহমেদ সিদ্দিকী মানিক, ওনাকে আপনারা নিয়মিত কেউ পাচ্ছেন না। উনি আজকে বেশ কিছুদিন ধরেই আত্মগোপন করে আছে। এর মধ্যে অনেকেই ওনারা আসতেছেন সুপারিশ নেওয়ার জন্য, কেউ প্রত্যয়নপত্র অথবা ওয়ারিশনের জন্য, কিন্তু কেউ তাকে সঠিকভাবে পাচ্ছে না। এই জন্য এখানকার জনগণ অতিষ্ঠ হয়ে আজকে একত্র হয়ে সমাবেশ করতেছেন, মানববন্ধন করতেছেন। এর আগেও মানববন্ধন করা হয়েছে, কিন্তু এ পর্যন্ত চেয়ারম্যান সাহেবের কোনো সাড়া পাওয়া যায়নি, কোনো দেখা পাওয়া যায়নি। নিজে আত্মগোপন করে আছে। এখানকার পাবলিক, এই ২ নম্বর পলাশবাড়ী ইউনিয়নের সকল পাবলিক আজকে আমরা হয়রানির মধ্যে আছি। আমরা চাই আমাদের ইউএনও স্যারের দৃষ্টি আকর্ষণ করছি।
২ নং পলাশবাড়ী ইউনিয়নের সর্বসাধারণের যে সমস্ত ইউনিয়ন পরিষদের কার্যক্রম সেগুলো ব্যাহত হচ্ছে বিধায় আমরা এই ইউনিয়নে এই চেয়ারম্যানের অপসারণ চাই এবং একজন এই পরিষদ চালানোর মতো নতুন যে প্যানেল চেয়ারম্যান অথবা কিভাবে চালাবেন এটা ইউএনও মহোদয়ের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি।